استوى ما في استوى.
أشوف بعدين.
أول شوف بعدين نشيل.
استوى.
ما في شفت ملح.
ملح؟
أيوه.
أنت بتحطي ملح.
أنت شوف. Hello everyone, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। I hope আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর ব্লগের শুরুতেই ধামসা সাইজের একটা তরমুজ দেখাই ফেললাম। এই তরমুজটা হচ্ছে ম্যাডামে আজকেই কিছুক্ষণ আগে মার্কেট থেকে আনছে। আর এটা হচ্ছে বাসা উঠাইতে উঠাইতে আমার একদম দম যায় যায় অবস্থা। পরে হচ্ছে কিছু মাংস বের করে রাখলাম, কারণ আজকে হচ্ছে আমাদের বাসায় অনুষ্ঠান আছে। তারপরে হচ্ছে নিচে তলায় আন্টিরা দেখি উজুরি রান্না করতেছে। কুরবানির ঈদের যে উজুরি ছিল, তাই ওই উজুরি হচ্ছে দুইটা ছাগলের উজুরি, তো মানে তিন ভাগ করছে, তো দুই ভাগ রাইখে দিছে আর এক ভাগ হচ্ছে আজকে রান্না করবে। তা আন্টিকে হচ্ছে আমি জায়গায় একটু হেল্প করতেছিলাম। আন্টি বলতেছিল যে ওরকমভাবে মানে শুকনা মশলা তরকারির ভিতরে না দিয়ে থেকে, যেহেতু মা খায় তরকারিটা রান্না করবো, এই জন্য সব ধরনের মশলা দিয়ে একটু ম্যারিনেট করে রাখ। পরে আমি হচ্ছে জায়গায় মশলাটা ম্যারিনেট করে রাখছিলাম, আর আন্টি হইছে সব উজুরিগুলা ধুয়ে ভালো মতো পরিষ্কার টরিষ্কার করে পরে হচ্ছে মশলা টশলা যে দেখুন পেঁয়াজ, আদা বাটা, জিরা বাটা যা যা আছে সব ধরনের যাবতীয় মশলা, ঘরে প্রতিনিয়ত যে সমস্ত মশলা থাকে আর কি, সব লবণ টবণ দিয়ে এখন হচ্ছে কসলাই কসলাই মাখাবে। আর দিয়ে দিব হচ্ছে তেল, সয়াবিন তেল। আর আপনারা আবার ভাইবেন না কিন্তু এই তেলটা নোংরা, তেলটা কিন্তু একদম পরিষ্কার। কারণ হচ্ছে আন্টিদের বাসায় এর আগে মনে হয় 10 কেজির কাতি ধইরা তেল আনছিল সয়াবিন তেল। বারবার কাতি থেকে তেল ঢালতে আন্টির অনেক বেশি কষ্ট হয়, এজন্য হয়েছে পেয়ারা আন্টি এরকম একটা ডেক্সির ভিতরে ঢাইলে নিছে। যখন কোনো কিছু রান্না করে শুধু চামচ দিয়ে উঠায় দেয়। তো যে দেখুন সব ধরনের মশলা টশলা দিয়ে মাংসটা মাখাইলো, মাংস না উজুরি, তারপর হচ্ছে ফেফড়াও দিছিল, কলিজা আছিল কিছু। পরে আমি হচ্ছে যা কিছু এলাচ আর হচ্ছে তেজপাতা আর লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে হয়েছে যে এখন আন্টি জাল ধরাই দিবে। আর এখন হচ্ছে যে দেখুন রান্না বান্নার পরে পুরো রান্নাটা আর কি দেখাইলাম না, কারণ বাসায় অনেক অনেক কাজ ছিল, আমাদের বাসায় আজকে মেহমান আসবে, তো সেজন্য দুপুরবেলায় আর কি আন্টি আমাদের জন্য রান্না বান্না করছে, যে উজুরি রান্না করছে আর হচ্ছে ভাত রান্না করছে। আর আগের কালকে গেছে কালকে তরকারি ছিল, তাই আমি বললাম ওই তরকারি খাইতে হবে না এখন, তাড়াতাড়ি খাইতে দাও, খাইয়া টাইয়া পেট ঠান্ডা কইরা পরে হচ্ছে উপরে যায় ধীরে সুস্থে কাজ করি গা, কারণ খালি পেটে কিন্তু কোনো কাজ করতে ভালো লাগে না, পেটে খিদে থাকলে পরে। তো এই জায়গায় আমি আর সুপি আন্টি খাইতেছিলাম, আর পেয়ার আন্টি হয়েছে জোহরে নামাজ পড়তেছিল, আর আমি হয়তো নামাজ পড়েই আসছি। তা আমি বলতেছিলাম আমার ওয়েট করার মতো সময় নাই, যেহেতু বাসায় আর অনেক অনেক কাজ আছে, তো পেয়ার আন্টি আস্তে আস্তে আসুক আমি আগে খাই। তো এই জায়গায় বাসায় আসার পর হচ্ছে একটা কেক বানাইছিলাম, আর এই কেকটা হচ্ছে দেখানো হয় না, ইনশাল্লাহ নেক্সট টাইম যখন আবার কেকটা বানাই তখন হচ্ছে আপনাদের দেখাবো পুরোটা কিভাবে বানাইলাম। কেকটা হয়েছে একটা টুথপিক দিয়ে দেখলাম, দেখার পরে হয়েছে আর ভিতরে একটু পানি পানি মনে হলো, তাই যে দেখুন এখন হয়ে গেছে উপরে আর নিচে একদম কালারটা অনেক সুন্দর হয়েছে। পরে দিয়ে দেবো হয়েছে যে ক্রিমটা, আর এই ক্রিমটা হয়েছে ম্যাডাম দোকান থেকে কিনে আনছে। এই কেকের উপরে এই ক্রিমটা দিলে খাই তো অনেক বেশি মজা লাগে। আর আজকে হয়েছে আমাদের বাসায় ছোটোখাটো একটা মানে অনুষ্ঠানের মতোই। আমার ম্যাডামের হচ্ছে মেজো বড় বোনের মনে হয়, আমার মার ম্যাডামের হচ্ছে মেয়ের কাজের লোক, মানে আমার আন্টি, আমার হচ্ছে কাকি। কাকি হচ্ছে দেশে চলে যাবে, সেজন্য আর কি আমার ম্যাডামে আমার কাকির ম্যাডামদেরকে দাওয়াত দিছে, মানে তার ভাগ্নেদেরকে দাওয়াত দিছে, সবাইকে খাওয়াবে। আর ঈদের পরে তাদেরকে দাওয়াতটা দেওয়া হয় নাই, সেটা হচ্ছে মেন কথা। আর আমার কাকিও যেহেতু দেশে চলে যাবে, আর আমার কাকির হচ্ছে সবাই অনেক ভালো করে চিনে এই জায়গার যারা আত্মীয় স্বজন আছে আর কি। আমার কাকি হচ্ছে দীর্ঘ 9 বছর লং জার্নি, মানে 9 বছর যাবৎ হচ্ছে সৌদি আরবে একই বাসায় কাজ করছে। আলহামদুলিল্লাহ তার একটা ছেলে আছে, মেয়ে আছে। তাই দেশে হচ্ছে ছেলে মেয়ে অনেক বেশি পাগল হয়ে গেছে, বারবার দেশে চলে যাইতে বলতেছে। তো আমার কাকি হচ্ছে আর 10 দিন আসছে মেবি, তো 10 দিন পর হচ্ছে একদম ইনশাআল্লাহ, আল্লাহ যদি না করুক তার লাইফে কখনো না উনি বিদেশে আর কি আসবেন, ওনার ওই ইচ্ছা নাই, উনি হচ্ছে একেবারে চলে যাচ্ছে। তারা আমাদের বাসায় আসবে সেই উদ্দেশ্যে হচ্ছে আজকে রান্না বান্না সব কিছু। ম্যাডামে হচ্ছে তার বড় বোনের দুই মেয়েকে দাওয়াত দিছে, ভাগ্নিদেরকে, সাথে আমার কাকিও আসবে। তো এই যে দেখুন এই জায়গায় হচ্ছে তরকারি রান্না করবো, তার জন্য একটু টমেটো টমেটো কষায় নিতেছিলাম পেঁয়াজ টেয়াজ দিয়ে, ওইগুলো দিয়ে হচ্ছে মটরশুঁটি রান্না করবো। আর এই সাইডে হচ্ছে গাহোয়া বসাই দিলাম। আর এই মটরশুঁটিগুলো হচ্ছে ফ্রোজিং করা ছিল। তো প্রথমে হচ্ছে আমি এক ব্যাগ বের করছি, একটা মানে এটার বলে এক কিস, এক ব্যাগের ভিতরে। পরে দেখলাম যে না অল্প একটু, মানে একদমই কম। তারপর হচ্ছে আমি আবার আরেক পোলটা বের করছি, মানে আরেক ব্যাগ। তা আগের থেকে হয়েছে যে পেঁয়াজ টেয়াজ টমেটো টমেটো দিয়ে ভালো মতো একটু কষায় নিছি। পরে এখন হচ্ছে আমি মশলা দিয়ে দিতেছিলাম। সৌদি আরবের মহিলারা যেরকমভাবে খাবার খায় ওইরকমভাবে রান্না করতেছি। এই জায়গায় স্পেশাল কোনো কিছু নাইকে, এমনি ভরাত মশলা, জিরার ফাঁকি, তারপর হচ্ছে একটু ম্যাগি মশলা, এগুলো দিয়ে কষা টষা তারপর হচ্ছে মটরশুঁটিগুলো দিয়ে দিছি। আর এই জায়গায় একটা ফ্লাক্সের ভিতরে গাহোয়াগুলো ঢাইকে নিতেছিলাম, মানে ঢাইলে নিতেছিলাম। আর আপনারা আবার বললেন না গাহোয়াগুলো কালো কেন, ওই যে সাদা একটা এই যে দিলাম ওইটার কারণে কিন্তু গাহোয়াটা অনেক বেশি সাদা, মানে অনেক কালারটা চেঞ্জ হয়ে যায় সাথে সাথেই। তো দিয়ে আসি, এই যে দেখুন এই রুমে আইসে হয়েছে মেহমানরা বসবে। তো এই রুমটা হচ্ছে পরিষ্কারই ছিল, তারপর আজকে আবার নতুন করে পরিষ্কার করছি। এর সাথে আবার মটরশুঁটিগুলো হচ্ছে একটু কষায় নিছি। তো কষানোর পরে হচ্ছে একটু পানি দিয়ে পরে ঢাকনা দিয়ে ঢাইকে রাখলাম যে আস্তে আস্তে হইতে থাকুক। ওইটা বেশি একটা হইতে হয় মানে হওয়া লাগে না, কারণ আগের থেকেই হালকা একটু সেদ্ধ করা থাকে। পরে হচ্ছে মেহমান আসার পরে যেই কেকটা কাটতেছিলাম, তো আমার ম্যাডামে বলতেছিল যে তা আমাকে আগে এক টুকরা দিয়ে দেখ যে আমি খাইয়ে দেখি কেমন হয়েছে। তো ম্যাডামকে এগুলো এক টুকরা দিলাম। আর এই জায়গা হচ্ছে মাংসগুলো সেদ্ধ দিছিলাম, তো মাংসগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এখন হচ্ছে একটা আলাদা গামলার ভিতরে বা বল বা ডিশ যেটাই বলুন, আমরা আমাদের এলাকায় আমরা বলি গামলা। তো গামলার ভিতরে হচ্ছে সেদ্ধ করা মাংসগুলো উঠে নিতেছিলাম। আর এই মাংসগুলো কিন্তু এই যে এরকমই খাবে, আর কিচ্ছু করতে হবে না। আর এখন হয়েছে একটু বখুর জ্বালাইতেছিলাম, বখুর বা বাখুর এক একজন এক এক রকমভাবে বলে, যেটা ছাড়া নাকি সৌদি আরবে বাসায় মেহমান আসলে মানে সব কিছুই অসম্পূর্ণ থাকে, মানে সুগন্ধি যেটাকে বলে আর কি। তো এই যে দেখুন বখুরটার ভিতরে হচ্ছে একটু সুগন্ধি দিলাম, ওটা হচ্ছে বাখুর বা বখুর এক একজন এক একভাবে বলে, যে প্রথমেই বললাম। পরে ওইটা হচ্ছে দিয়ে আসলাম সারা বাসায় একটু ঘুরায় ঘুরায়। পরে হচ্ছে এখন ভাত রান্না করব। আর এখানে রান্না করব হচ্ছে মাছরি চালের ভাত কিন্তু একটু ভাইজা অন্যরকমভাবে মিশরের স্টাইলে রান্না করব। তো এটা হচ্ছে আমি মাঝে মধ্যে রান্না করি, এটা হচ্ছে আমার ম্যাডামের ভাইয়ের বউর কাছ থেকে আমি শিখছি এই রান্নাটা। ম্যাডামে হয়েছে মাঝে মধ্যেই বলে, যখন দেখে যে শুধু মাংস সেদ্ধ করার ঝোল দিয়ে একঘেয়েমিভাবে খাইতে খাইতে ক্লান্ত হয়ে গেছে, তখন মাঝে মধ্যে বলে যে স্বর্ণা একটু অন্য স্টাইলে ভাত রান্না কর বা অন্য স্টাইলে একটু কর। তা আজকে মামাই বলতেছিল যে স্বর্ণা প্রতিদিন তো মানে প্রায় প্রায় মেহমান আসলে তো শুধু মাংস সেদ্ধ ঝোল দিয়ে এমনি সাদামাটা করে ভাত রান্না করিস, তাই আজকে হচ্ছে একটু মিশরের স্টাইলে ভাত রান্না কর। তা এই জায়গায় হচ্ছে কিছু চাল আগে একদম চাল ভাজার মতো একটু অন্যরকম কালার করে ভাইজে নিচ্ছি, পরে হচ্ছে একটু যখন একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে পরে হচ্ছে বাকি চালগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে পরে মাংস সেদ্ধ করার যে ঝোলটা ছিল ওইগুলা দিয়ে যে এখন রাইকে একটু পরিমাণ মতো আর কি লবণ টবণ দিয়ে ঢাইকা রাখলে হয়েছে ভাতগুলো হয়ে যাবে। তো দেখুন সৌদি আরবের খাবারের সাথে কিন্তু আমাদের বাংলাদেশের খাবারের একদমই কোনো মিল নাই, দিন রাত ডিফারেন্স সব কিছুতেই। আর কারণ আমাদের দেশের মানুষ তো এরকমভাবে খাইতে পারবেও না, আর তারা খাবেও না কখনো। শুধু লবণ দিয়ে আর পেঁয়াজ দিয়ে, ছোট্ট একটা পেঁয়াজ দিয়ে আর লবণ দিয়ে হয়েছে আজকে শুধু মাংস সেদ্ধ করছি। ম্যাডামে বলতেছিল কোনো ধরনের কোনো মশলা টশলা কিচ্ছু দিস না। পরে যে দেখুন আমি বললাম না যে আমার কাকি আসবে আজকে আমাদের বাসায়, আর আমার কাকি হচ্ছে এইবার দিয়ে আমি যে 5.5 বছর ধরে আমার ম্যাডামের বাসায় কাজ করি, মানে এই বাসায় আমি আছি। তো এই জায়গায় হচ্ছে আমার কাকি মাত্র দুইবার আসছে, এর আগে একবার আসছিল একদিন, আর এই যে আজকে আসছে। তো কাকি হয়েছে অনেক বেশি লজ্জা পাইতেছিল, বলতেছিল আমাকে দেখাইস না দেখাইস না। তারপর আমি বললাম না তোমাকে একটু ভিডিওতে নেই কাকির, কারণ হচ্ছে আমার কাকির অনেক বেশি শখ যে আমার কাকি ইউটিউব চ্যানেল খুলবে বা আমার কাকি হচ্ছে ইউটিউবে ভিডিও করবে। তো যাই হোক কাকি হচ্ছে আমাকে অনেক অনেক বেশি হেল্প করছে কাজে, না হলে আমার অনেক বেশি কষ্ট হইতো আরও আর কি। তো ওই জায়গায় হচ্ছে সবাইকে খাইতে টাইতে দিব, খাইতে দিয়ে কাকিও যেহেতু চলে যাবে, কারণ যে কোনো সময় চলে যাইতে পারে, তো এই জন্য হয়েছে আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসে যাব, কারণ যাই রান্না করছি। তো দুপুরবেলা হচ্ছে আন্টিরা উজুরি রান্না করছিল, তো উজুরি দিয়ে ভাত খাইছিলাম, তো উজুরি আছে, তারা কালকের তরকারি আছে, ওই তরকারি দিয়ে আর কি আমরা খাওয়া দাওয়া করবো। তা কাকির সাথে দেখা হয়ে আর অনেক অনেক ভালো হয়েছে, তার কারণ হচ্ছে কাকি 10 দিন পরে চলে যাবে। তো যায় 10 দিন পর চলে গেলে এমনিও আর দেখা হইতো না, কারণ আমি দেশে কবে না কবে যাই, আর কোন জন্মে দেখা হয় 2-3 বছর পর ছাড়া না। তা আসছে পর অনেক বেশি অবাক হয়েছে আর ভালো লাগছে অনেক বেশি কাকির সাথে মানে গল্প টল্প কইরা। আর কাকি হচ্ছে আমার অনেক অনেক কাজে হেল্প করছে। আর মানে বাইরে যারা থাকে আর যারা কাম ভালোবাসে তারা হচ্ছে এরকমই, কারো বাসায় গেলে পরে কোনো কাজ দেখলে পরে মানে বসে থাকা ভাল লাগে না। তো এই জায়গায় হচ্ছে আমি একটু ভিডিও করতেছিলাম, তা কাকি বলতেছিল যে তো তুই একটু ভিডিও করবি, ভিডিও কর, আমি তোর খাবারগুলো একটু বাইরে দিই। তো কাকি তো প্রথমে বাইরে দিছে অনেক কিছু, তরকারি টরকারি সালাদ টালাদ এটা বাইরে দিছে, পরে আবার এই জায়গায় বাইরে দিতেছিল। এই যে দেখুন প্রথমে হয়েছে রুটি দিয়ে মাংস সেদ্ধ ঝোল দিয়ে, পরে হচ্ছে ভিজাইয়া মানে প্লেটের ভিতরে দিছি, পরে হচ্ছে ভাতগুলা দিছি, পরে এখন ভাতের উপরে আবার যে সেদ্ধ করা মাংসগুলা দিতেছি। এগুলাই হচ্ছে সৌদি আরবের মানুষের একদম ফেভারিট এবং পছন্দের খাবার। আর আরেক প্লেটে হচ্ছে এই জায়গায় দিতেছিলাম ম্যাডামের ভাগ্নির হচ্ছে হাজব্যান্ড আসছে নিচতলায়, মানে ওই যে বাইরে বাড়িতে হোস বলে, বাইরের বাড়িতে বসছে। তো ওই জায়গায় হচ্ছে ওনাকে খাবারগুলো দিবে। আর এই জায়গায় বড় প্লেটে যে খাবারগুলো দিছে, বেশি মানুষ না, শুধু ম্যাডামের হচ্ছে দুই ভাগ্নি আসছে, আর ভাগ্নির ওই যে ছোট ছোট কয়েকটা পোলাপান আসছে, আর নিচের তলার আমার ম্যাডামের বোন আর ম্যাডামের একটা মেয়ে আছে আর কি, ভাগ্নি, মানে অল্প, তাই খাবারগুলো খাবে না, রাইখা দিবে। কারণ এরা হচ্ছে বেশি একটা খাইতে দিলে পরে প্লেট ভর্তি করে দিতে হয়, কিন্তু খাওয়ার সময় তেমন একটা খায় না। এই যে দেখুন কাকি হচ্ছে আমার সাথে সাথে হেল্প করতেছিল, বললাম না, তাই খাবারগুলো হচ্ছে কাকি দিয়ে দিতেছিল। এই জায়গায় দেখুন কত কত খাবার দিছি, লেবান দিছি, আর এই যে ভাত দিছি, মাংস তরকারি না সরি, যে মটরশুঁটির তরকারি আর সালাদ, তারপর তরমুজ কেটে দিছি। আর আজকে হচ্ছে শ্যামাম নাই, শুধু তরমুজই আনছে। বিকেলবেলায় ম্যাডামে বড় একটা তরমুজ নিয়ে আসছে, তরমুজটাও সত্যি অনেক বেশি মিষ্টি ছিল আর ভালো লাগছিল। তো যে দেখুন বললাম না যে খাবার শুধু দেওয়ার সময় দিবে, তেমন একটা খায় না। তো ওই যে ওই অল্প অল্প করে খাইছে আর হচ্ছে যে ওইখানেই রয়ে গেছিলো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার কাকির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।